কিরে, কি হয়েছে তোর? আর এতদিন কই ছিলি?
কিছু না, আমি ভার্সিটির কিছু পেপারস নিতে আসছিলাম। তোরা থাক, আমি যাই।
তুমি কি আমাকে ইগনোর করতেছো?
আমাকে যেতে দাও প্লিজ, আমার ভালো লাগতেছে না।
আমি তোমাকে আটকাচ্ছি না, কিন্তু অ্যাটলিস্ট এক্সপ্লেইন তো করে যাবা সবকিছু।
দেখো বারফি, সবকিছু চাইলে সবসময় এক্সপ্লেন করা যায় না।
ইগনোরই যেহেতু করবা, দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল?
আমি শুধু একটা কথাই বলবো, তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে, সেম জিনিসটা আমারও। আমি চাই না তোমার ফিলিংসটা আরো বাড়ুক, না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে।
কেন কষ্ট পাইতে হবে? আমার কিচ্ছুই লাগবে না তোমার থেকে। তুমি শুধু বলো তোমার হইছেটা কি, এগুলা কি, তোমার এই অবস্থা কেন?
এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না, সরি বারফি।
মিষ্টি, তুমি কিন্তু তোমার ইচ্ছাগুলো এখন আমায় বলো নাই।
হ্যাঁ বলো। থাক না বারফি, বাদ দাও ওসব। হাই, আপনারা শুনছেন রেডিও মিষ্টি। জানি না আজ আমি কি বলবো। ইচ্ছা ছিল জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তো হাসবো, কিন্তু এত তাড়াতাড়ি শেষ আসবে ভাবিনি। Thyroid cancer, last stage. আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব। আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে।
মিষ্টি, একটু এদিকে আসো।
কি করতেছো এগুলা বারফি?
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো প্লিজ।
কেন?
চোখটা খোলো। তুমি যাবে আমার সাথে ইচ্ছে পাহাড়ে? ওই আর কত দূর
এই তো আরেকটু। এই দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি তোমার কোনো আইডিয়া নেই। এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর। তোমাকে একটা কথা বলি?
বলো?
Thanks.
হুম, আমার তো thanks লাগবে না, লাগবে তোমার একটা স্মাইল।
তো কি লাগবে? আচ্ছা বারফি, তুমি তো আমার প্রথম ইচ্ছেটা পূরণ করলে, দ্বিতীয় ইচ্ছেটা পূরণ করবে না?
আরে আর বইলো না, যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ। তুমি বলো, এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছাটা, আমি এখনই পূরণ করে দিচ্ছি। মিষ্টি, কি হলো, কিছু বলতেছো না কেন? মিষ্টি, কি ইচ্ছা?
আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব। আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয়। জানো, আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে। এরপর থেকে আমি কখনো সেখানে একা যাওয়ার সাহস করতে পারিনি। আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না, আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব। কষ্ট পেও না, তোমাকেও দেখছি আমি দূর থেকে।
নিজেকে আর কত দোষারোপ করবি? প্রতিটা বছর এই দিনে তুই এইখানে আসিস।
কি লাভ আমারে বল? এসব ভুলে আর একটা বার সব নতুন করে শুরু করে দেখ না।
আমি জানি তুই পারবি। শহরে ফিরতে হবে,
ট্রেন ছাড়ার সময় চলে এসেছে।
চলে আসিস, ওয়েট করতেছি।
তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল, কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম। তুমি আর মা হয়তো দুজনেই আছো, কিন্তু অনেক দূরে। I miss you. আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে পাহাড়ে। কখনো সময় পেলে দেখা করে যেও।